বাংলা ভাব সম্প্রসারণ আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য। এইটা হচ্ছে পড়া হচ্ছে মাধ্যমিক বাংলা রচনা, অর্থাৎ নবম দশম শ্রেণীর বোর্ড কর্তৃক প্রণীত মাধ্যমিক বাংলা রচনা, এই বইটি থেকে পড়া হচ্ছে এই ভাব সম্প্রসারণটি, যে আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য। তো ভাব সম্প্রসারণ লিখতে গেলে তিনটি অংশে বিভক্ত করতে হয়। একটা হচ্ছে এই যে এইটুকু মূল ভাব অংশ, আর একটা হচ্ছে সম্প্রসারিত ভাব, আর লাস্টে থাকে মন্তব্য বা উপসংহার। তো মূল ভাবে বলছে যে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য মানুষের কর্মশক্তি অর্জন ও মনুষ্যত্বের বিকাশ, মানুষের মনোদৈহিক ক্ষমতাগুলোকে বিকশিত করা। অর্থাৎ শিক্ষার যে রিয়েল যে লক্ষ্য বা উদ্দেশ্য সেটা হলো মানুষের কর্মশক্তি অর্জন, মনুষ্যত্বের সঠিক বিকাশ করা, মানুষের মনের এবং দৈহিক যে ক্ষমতাগুলো সেগুলোকে বিকশিত করা, সেগুলোকে প্রস্ফুটিত করা, বাইরে নিয়ে আসা, সুপ্ত প্রতিভাগুলোর বিকাশ ঘটানো, এটাই হচ্ছে শিক্ষার প্রাইমারি উদ্দেশ্য বা মূল উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য। এখন সম্প্রসারিতভাবে বলা হচ্ছে যে অর্থ উপার্জনই শিক্ষার একমাত্র উদ্দেশ্য নয়। যদিও বর্তমান যুগে ভালো ফলাফল করার উদ্দেশ্য হলো ভালো একটি চাকরি পাওয়া এবং অধিক অর্থ উপার্জন করা, কিন্তু এতে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য নষ্ট হয়ে যায়। শিক্ষার প্রকৃত উদ্দেশ্য থেকে মানুষ অনেক দূরে সরে যায়। মানব সম্পদ উন্নয়নের হাতিয়ার হিসেবে শিক্ষার প্রচলন হয়েছে। শিক্ষার প্রকৃত উদ্দেশ্য হলো মানুষের বোধ বুদ্ধি, বিবেক জাগ্রত করা, ভেতরের শক্তি ও সম্ভাবনাকে কাজে লাগিয়ে সমাজ এবং সভ্যতার বৃহত্তর কল্যাণ সাধন করা। কেননা মানুষ জন্মসূত্রে মানুষ নয়, তাকে মনুষ্যত্ব অর্জন বা মানুষ হওয়ার জন্য চেষ্টা করতে হয়। শিক্ষার মাধ্যমেই কেবল মনুষ্যত্ব অর্জন করা সম্ভব। এজন্য বলা হয়ে থাকে সুশিক্ষিত ব্যক্তি মাত্রই স্বশিক্ষিত। একজন শিক্ষিত মানুষ অন্যের থেকে আলাদা হয়ে ওঠে তার মার্জিত আচরণ, উন্নত চিন্তা, কর্তব্য নিষ্ঠা, ন্যায়পরায়ণতা, সততা ইত্যাদি চারিত্রিক গুণাবলীর কারণে। এগুলো মানুষের মানবিক গুণ, আত্মগত শক্তি। শিক্ষা মানুষকে সমস্ত সামর্থ্যের অধিকারী করে তোলে। তাহলে এখানে মূল বিষয়টা হচ্ছে যে শিক্ষা মানুষের কি করে, শিক্ষার প্রধান যে ফাংশন সেটা হলো মানুষের যে হিডেন ট্যালেন্ট সেগুলোকে জাগ্রত করা, তার বোধ বুদ্ধির বিকাশ ঘটানো, তার ভেতরের শক্তি এবং সম্ভাবনা সেগুলোকে সমাজ, সভ্যতা এবং ব্যক্তি স্বার্থে কাজে লাগানো। কারণ মানুষ এর মুখ্য উদ্দেশ্য হলো মনুষ্যত্ব অর্জন করা, মানুষ হওয়ার চেষ্টা করা। এইটা হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য। এবং সুশিক্ষিত লোক হচ্ছে স্বশিক্ষিত, অর্থাৎ একজন শিক্ষিত মানুষ অন্যের থেকে আলাদা হয়ে ওঠে তার মার্জিত আচরণ, উন্নত চিন্তা, কর্তব্য নিষ্ঠা, ন্যায়পরায়ণতা, সততা, শৃঙ্খলা, মার্জিত আচরণ ইত্যাদি চারিত্রিক গুণাবলীর কারণে। আর শিক্ষা মানুষকে সমস্ত সামর্থ্যের অধিকারী করে তোলে। যার যত শিক্ষা, যে যত পড়াশোনা করে, যে যত বেশি জানে, তার ভিতরে এই গুণগুলো তত বেশি বিকশিত হয়। এখন মন্তব্য বা শেষ কথায় বলা হচ্ছে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য মানুষের ভেতরের সক্ষমতাগুলো সক্রিয় করা, সুপ্ত মনোদৈহিক শক্তিগুলোকে জাগ্রত করা, অপ্রকাশিত মানবিক গুণগুলোকে বিকশিত করা। কিন্তু বর্তমান যুগে মানুষ শিক্ষার প্রকৃত উদ্দেশ্য থেকে অনেক দূরে সরে গেছে। অর্থাৎ শিক্ষার মূল উদ্দেশ্য এটা হলেও বর্তমান যুগে আধুনিক সময়ে শিক্ষার যে প্রকৃত উদ্দেশ্য সেটা আর নাই। অর্থাৎ সবাই চাকরি বাকরির জন্য, টাকা উপার্জনের জন্য, অর্থ উপার্জনের জন্য শিক্ষার পেছনে ছুটছে। কিন্তু আসলে শিক্ষার প্রধান উদ্দেশ্য হচ্ছে মানুষের গুণাবলীকে বিকশিত করা, মানুষকে আরো বেশি চরিত্রবান করে তোলা, মনুষ্যত্ব বোধে জাগ্রত করা।